চলছে বিশ্বের সবচেয়ে প্রাচীন চলচ্চিত্র উৎসব ভেনিসের ৮২তম আসর। সম্প্রতি উৎসবে আগত সিনেপ্রেমীরা এক নজিরবিহীন মুহূর্তের সাক্ষী হলো। ভেনিস উৎসবের ৮১ বছরের রেকর্ড ভেঙে টানা ২৩ মিনিট অভিবাদন পেল ফিলিস্তিনি শিশুর হৃদয়বিদারক গল্প দিয়ে তৈরি cinema the voice of Hind Rajab. সেই সাথে সংবাদ সম্মেলনে পাল্টাপাল্টি উঠে আসলো তারকা বয়কট ইস্যু। সপ্তম দিনের আয়োজন নিয়ে থাকছে বিস্তারিত।
৮২তম ভেনিস আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের সপ্তম দিনের শুরুতেই ভেনিসের মাটিতে পা রাখেন হলিউডের প্রথম সারির দুই তারকা হোয়াকিন ফিনিক্স ও রুনি মারা। এবারের আসরে তারা অংশ নিয়েছেন নির্বাহী প্রযোজক হিসেবে। যুক্ত আছেন ইসরায়েলি হামলায় নিহত ফিলিস্তিনি শিশু হিন্দ রজবকে নিয়ে তৈরি the voice of Hind Rajab সিনেমার সাথে। ৩ সেপ্টেম্বর প্রিমিয়ারের আগে the voice of Hind Rajab team মুখোমুখি হয় গণমাধ্যমের।
We ask, is not enough?
ইসরায়েলের চলমান সামরিক অভিযানের প্রতিবাদে উৎসবের নজিরবিহীন বিক্ষোভ নিয়ে হয় আলোচনা।
Enough of the mass killing, the starvation, the dehumanization, the destruction, the ongoing occupation.
প্রশ্ন রাখা হয়, কেন চলচ্চিত্র আসরে রাজনৈতিক প্রতিবাদ জরুরি হয়ে পড়ছে।
The voice of Hind Rajab does not need our defense. This film is not an opinion or a fantasy.
উৎসবের প্রতিটি সিনেমাই মূলত ফ্যান্টাসি ঘরানার, অথচ হিন্দ রাজাব একটি শিশুর মর্মান্তিক মৃত্যু নিয়ে, যে সত্য ঘটনার সাক্ষী গোটা বিশ্ব।
It is anchored in truth. Hind's story carries the weight of an entire people.
এই গণহত্যা, এই যুদ্ধ কবে বন্ধ হবে?
Her voice is one amongst tens of thousands of children that were killed in Gaza in the last 2 years alone.
উত্তর জানা নেই কারো। এই ঘটনা এড়িয়ে যাওয়া মানে বিশ্ব মানবতা ভুলুণ্ঠিত করা। তাই ন্যায় বিচার যতদিন না পাবো আমরা আওয়াজ তুলবই।
It is the voice of every daughter and every son.
পরে সংবাদ সম্মেলনে একই প্রশ্ন রাখা হয় উৎসবে আগত আরেক বর্ষিয়ান নির্মাতা জুলিয়ান শ্ন্যাবেলের কাছে।
I've never had that before, and I haven't had that since.
তার ভাষায়, চলচ্চিত্র উৎসবে রাজনৈতিক আলাপ মোটেও কাম্য নয়।
If you see a Caravaggio painting today, it brings you into his presence.
এখানে আসার আগে থেকেই শুনতে পাচ্ছি তারকাদের বয়কট করো।
And that's what art can do. It can transgress death.
আমার কথা হচ্ছে, আমি তো তাদের মেধা দেখে সিনেমার জন্য নির্বাচন করেছি, আর তারাও নিজেদের কাজ দারুণভাবে করেছে।
And the whole point is that there is no past and there is no future. There's only the eternal present.
চলচ্চিত্র উৎসবে এসে সিনেমা নিয়ে কথা বলবো, অন্য ইস্যু নিয়ে নয়।
And I've always thought about the simultaneity of time.
এই নির্মাতার cinema in the hand of Dante এবারে ভেনিস উৎসবে প্রতিযোগিতার বাইরে অংশ নিয়েছে। প্রিমিয়ারের আগে পরিচালক জুলিয়ানের হাতে Cartier glory to the filmmaker award তুলে দেওয়া হয়। এরপর লালগালিচায় তাকে সঙ্গ দেন অস্কার আইজ্যাক, জেসন মমোয়া সহ সিনেমার অন্য কলাকুশলী। বয়কট ইস্যুর কারণে এবছর অংশ নিতে পারেননি এই সিনেমার অন্যতম অভিনেত্রী গ্যাল গ্যাদত ও জেরার্ড বাটলার। অন্যদিকে ভেনিস উৎসবের ৮১ বছরের রেকর্ড ভেঙেছে ফিলিস্তিনি শিশুর হৃদয় বিদারক গল্প নিয়ে তৈরি cinema the voice of Hind Rajab. প্রদর্শনীর পর টানা ২৩ মিনিট অভিবাদন পেল টিম। জুরি থেকে দর্শক কিংবা সমালোচকরা বলছেন, চলচ্চিত্র ইতিহাসের সবচেয়ে শক্তিশালী সিনেমা এটি।
La Duse che risorge dalle ceneri come l'araba fenice e torna sulle scene.
এরপর ইতালীয় নির্মাতা পিয়েত্রো মার্সেলোর বায়োগ্রাফিক্যাল ড্রামা ডুজের প্রদর্শনীর মাধ্যমে পর্দা নামে সে রাতের।
Ti rammento che il porto di Fatta più.
৬ সেপ্টেম্বর সমাপনী দিনে জানা যাবে কার হাতে উঠতে যাচ্ছে এবছরের সর্বোচ্চ পুরস্কার। Mario Sen, Showbiz Tonight.